বলবো একটা নতুন কাহিনী, আল্লাহর অলিদের জীবনী। ইব্রাহিম আদহামের নাম ধরি, বলকেরই বাচ্চা ছিল, বলক দেশে ছিল ভালো, বাদশাহী সারিয়া তাহার, বাদশাহী জারিয়া দিল, জঙ্গলবাসী হইয়া গেল। বাদশাহী জারিয়া দিল, জঙ্গলবাসী হইয়া গেল। পাইতে আমার পাইতে আমার মাওলাজির দিদার।
ওলি হওয়া সাধনার ব্যাপার, শোনো নবী মন আমার, ওলি হওয়া কঠিন এক ব্যাপার।
ভাই তখনকার সময় শ্রেষ্ঠ আল্লাহ ভীরু ছিলেন শুধু তিনি গুরু। দুনিয়াতে প্রতাপশালী বাদশাহ সংসার ত্যাগী হইয়া গেল, আল্লাহর প্রেমে পাগল হইল। বিশেষ সাধারণ শ্রেষ্ঠ অলি তার, তিনি সম্মানিত হইয়া গেছে, জীবনীতে প্রমাণ আছে, বুজুর্গ গানে দিনের সমাচার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো শোনো পাগল মন আমার, ওলি হওয়া কঠিন এক ব্যাপার।
হজরত ইব্রাহিম, হজরত ইমামে আজম আবু হানিফা যারে বলে, এর সোহাব্বতে থেকেও তারে দিনী এলেম হাসিল করছে তার। ইমাম আবু হানিফার মুরিদ ছিল ইব্রাহিমা নাম ভালো। শাইকুল ইরাক জোনাদ বাগদাদি তার, জোনাদ বাগদাদি বলেন বাতিনি এলেমেরও সাগর যিনি, আলেমদের সমস্ত এলেমের চাবি ইব্রাহিম আদহাম তার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার, শোনো লবি মন আমার, অলি হওয়া কঠিন এক ব্যাপার। শোনো লবি মন আমার, অলি হওয়া সাধনার ব্যাপার।
একবার হজরত ইব্রাহিম আদহাম ইমাম আবু হানিফার সাথে গেছে তাহার সাক্ষাতে। ইমাম সাহেবের মজলিসে দাঁড়ান, মজলিসের লোকেরা ইব্রাহিম আদহামের সামনে দিয়া অবহেলার দৃষ্টিতে তাকান। ইমাম সাহেব বললেন, ছায়াদুনা ছায়াদুনা, এই কথার অর্থ বলো না, বলবো কথা দেরি করব, বলবো কথা দেরি নাই তো আর।
অলি হওয়া কঠিন এক ব্যাপার। ওরে লবি মন আমার, অলি হওয়া কঠিন এক ব্যাপার। শোনো লবি মন আমার, অলি হওয়া সাধনার ব্যাপার।
আসসালামু আলাইকুম। ইব্রাহিম অর্থাৎ আমাদের সর্দার ইব্রাহিম আদহাম আসুন। ইমাম আজম বললেন, এ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বললেন, তোমরা ইব্রাহিম আদহামকে তোমরা কখনো ধাক্কা দিও, তোমরা সরাই দিও না, দাঁড়াতে দাও, সে আমাদের সর্দার। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহকে বললেন আসুন। ইমাম আবু হানিফা সাহেবের সহচরেরা তার প্রতি ইমাম সাহেবের এইরূপ সম্মানজনক সন্তোষজনক শুনে বললেন, ইনি সর্দারি কেমন করে প্রাপ্ত হলেন একটু বলেন হুজুর। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ বললেন, আমি জানি তিনি সর্বক্ষণ আল্লাহ পাকের ইবাদত মশগুল থাকেন, আমরা তো সময় সময় অন্যের কাজেও মশগুল হয়ে থাকি, অতএব এ দেখে নাও, তোমরা দেখে নাও তিনি কি রূপ স্তরের লোক, তোমরা জেনে নাও। ইব্রাহিম আদহামকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এরকম কথাই বলেছিল। প্রথম জীবনে ইব্রাহিম আদহাম ছিলেন বলখের বাদশা, ছিল সম্মান, এক বিশাল রাজ্য ছিল তার, শাসনাধীন ছিল তার প্রজাগণ প্রশংসা তার। তিনি যখন ভ্রমণে বের হন তখন চল্লিশ জন করে স্বর্ণের ঢাল নিত দেহরক্ষী থাইকা তারা গো, ও রূপার রূপার গুর্জধারী সৈন্য ছিল তার।
অলি হওয়া কঠিন এক ব্যাপার, ওরে লবি মন আমার, অলি হওয়া সাধনার ব্যাপার।
প্রথম জীবনে ইব্রাহিম আদহাম ছিলেন বলখের প্রভাবশালী বাদশাহ, প্রতাপশালী বাদশাহ। এক বিশাল রাজ্য ছিল তার, তার শাসনাধীন। তিনি যখন ভ্রমণে বের হতেন, বলখ শহরে বের হতেন, চল্লিশ জন ঢাল নিত ও রূপার গুর্জ ধারী নিত। তার আগে ও পিছে তারা দেহরক্ষী রূপে মোতায়েন থাকতো, এমন বাদশাহ। তো একদিন কি করে সে পাগল হইল, আল্লাহর প্রেমের পাগল। দেখেন বাদশাহী ছাড়িয়ে দিল, একটু খেয়াল করুন। একদিন শাহী মহলে রাতে গভীর তিনি সুকমল শয্যায় জানি পালঙ্কে শুয়েছিল তার। এমন সময় ছাদের উপর লোক চলাচলের শব্দ খবর তিনি উচ্চ শব্দে জিজ্ঞাসা করলো, আর ছাদের উপর কে, ছাদের উপর কে? উত্তর আসে নাই, আসে নাই যে। তখন বলল, আমি একজন বন্ধু যে তোমার।
অলি হওয়া কঠিন এক ব্যাপার, ওরে লবি মন আমার, অলি হওয়া কঠিন এক ব্যাপার।
আমার একটি যে শব্দ দিল, ইব্রাহিম আদহাম শব্দ শুনল, বলল কে কে? বাদশা বলল কে? তখন ওই গাইবী লোকটি বলল, আমার একটা উট হারিয়েছে, তা তালাশ করছি আমি। ইব্রাহিম আদহাম বললেন, তুমি তো দেখছি বেশ বোকালো, রাজপ্রাসাদের ছাদের উপর কি উট আসবে? কেমন করে উট আসে এখানে ছাদে? ছাদের উপরের লোকটি আবার বললেন, ওই গাইবী লোকটি বললেন, হে গাফেল, তুমি তো গাফেল, আমি বোকা, তুমি হলে গাফেল, তুমি এই শহরের বাদশা হলে কি হবে, তুমি একটা গাফেল। তুমি কেন বললাম গাফেল? তুমি তো মখমলের পোশাক পরিধান করো, সরকারি পোশাক পরিধান করো, স্বর্ণের সিংহাসনে বসে আল্লাহকে অন্বেষণ করছো তুমি। তুমি গাফেল না? এটা ছাদের উপর, এটা ছাদের উপর উট অন্বেষণ করার চেয়ে অধিক আশ্চর্যের বিষয় নয়, অধিক আশ্চর্যের বিষয় নয় কি? অর্থাৎ তুমি যে স্বর্ণের পোশাক পরছো, ভালো পোশাক পরেছো, মখমলের পোশাক পরো, স্বর্ণের কাঠে শুয়ে থাকো, আর আমি মাত্র আল্লাহর সন্ধানে একটা উট হারিয়ে গেছে আসছি, নিশ্চয় আমার চেয়ে তুমি বেশি গাফেল। এই কথা বলেই ছাদের উপরের লোকটি অদৃশ্য হয়ে গেলেন। তার এই কথায় ইব্রাহিম আদহামের অন্তরে এক প্রকার ভীতির সঞ্চার হয় এবং তার হৃদয়ে আগুন জ্বলে ওঠে। তিনি খুব চিন্তিত, পেরেশান ও ব্যাকুল হয়ে পড়লেন। এমন আকুল ব্যাকুল হইয়া বাদশাহ রাতটুকু দিল পোষাইয়া। পরের দিন যখন রাজদরবারে যায়, সিংহাসনে সমাসীন মন্ত্রীমণ্ডলী উম উমরার প্রত্যেকের নির্দৃষ্টি আসনে উপবিষ্ট ছিল তার চাকর নৌকরেরা সারিবদ্ধভাবে দণ্ডায়মান হইল সবে। চাকর বাকর সারিবদ্ধভাবে দণ্ডায়মান হইল সবে, অর্থাৎ সাধারণ রাজদরবার চলছিল যে তার।
অলি হওয়া সাধনার ব্যাপার, ওরে লবি মন আমার, অলি হওয়া কঠিন এক ব্যাপার।
সারিবদ্ধভাবে দরবারে যাবে ইব্রাহিম আদহাম, তখন চাকর বাকর যত সৈন্য প্রহরী সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। রাম বাদশাহ আসতেছে। এমন সময় হঠাৎ ইব্রাহিম আদহাম যাচ্ছে, সম্মানজনকভাবে তারা সম্মান দিচ্ছে। প্রশাসন যারা ছিল, চাকর নৌকরেরা, উনি ইব্রাহিম আদহাম যাচ্ছে সিংহাসনে। এক ওই সময় একজন তেজস্বী পুরুষ খুব শান শওকতের সাথে দরবারে প্রবেশ করলেন। তার গম্ভীর্য দর্শনে প্রভান্বিত হয়ে দ্বাররক্ষী ও চাকর নৌকরেরা তাকে বাধা দেবার সাহস পেল না, এমনকি এ কথাও জিজ্ঞেস করতে সাহস পেল না যে আপনি কে। এমন তেজি পুরুষ আসলো।
সকলে নির্ভীক, সকলে নির্বাক, হতভম্ব রই হইয়া গেল। আগন্তুক লোকটি সিংহাসনে আইল। নিকটবর্তী হলে ইব্রাহিম আদহাম জিজ্ঞাসা করল তার, তুমি কি চাও? লোকটি উত্তরে বলল, ভয় করবেন না বাদশা, তাই আমি পান্তশালায় অবস্থান করতে চাই না আর। বাদশাহ ইব্রাহিম আদহাম বলে, এটা প্রান্তশালা নয়, এটাই আমার রাজমহল হয়। আগন্তুক বললেন, আচ্ছা বলুন তো, আপনার পূর্বে মহলে কে বসে ছিল, নাম বলেন একটু বলেন দেখি তার।
আর অলি হওয়া সাধনার ব্যাপার, শোনো লবি মন আমার, অলি হওয়া সাধনার ব্যাপার।
বাদশাহ বলে, আমার পিতা সিংহাসনে ছিল, পিতা মরে গেল, আমি ছিলাম গো। আগন্তুক আবার প্রশ্ন করলো, আপনার পিতার পূর্বে রাজপ্রাসাদে কে বা ছিল তার? বাদশাহ বলে, আমার পিতা, পিতা আমার দাদা, তোমায় বলি বলি জাদা, আমরা হইলাম বাদশাহ বাদশাহ জাদা। এইরূপে আগন্তুক আরো কয়েকবার জিজ্ঞেস করে, বাদশাহ অমুক অমুক বলে উত্তর দেয় তারে। এখন আগন্তুক বলে, আচ্ছা এখন আপনি বলুন, যেখানে একজন আসছে আর একজন চলে যায় তার।
অলি হওয়া সাধনার ব্যাপার, শোনো লবি মন আমার, অলি হওয়া কঠিন এক ব্যাপার।
ওই আগন্তুক লোকটি বলতেছে, তোমার দাদা ছিল, তার দাদা, তার বাপ ছিল, তার বাপ ছিল, এইভাবে কত মানুষ চলে গেছে, এখন তুমি এসেছো তাই না? তো একজন আসতেছে আবার চলে যাচ্ছে, তাহলে এটা প্রান্তশালা ছাড়া আর কি হতে পারে? এই কথা বলেই তিনি বের হয়ে পড়লেন। হযরত ইব্রাহিম আদহাম একাকী তার পিছনে পিছনে দৌড়াতে লাগলেন এবং কিছু দূর গিয়ে তাকে তাকে পেলেন। বাদশা জিজ্ঞেস করলেন, আপনি কে? ওই লোকটি বললেন, আমি খিজির আলাইহিস সালাম। এই কথা শুনে ইব্রাহিম আদহামের প্রাণে এক প্রকার আগুন জ্বলে উঠল। হযরত খিজির আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেল। খিজির আলাইহিস সালামের কথা শুনে ইব্রাহিম আদহামের মনে উৎসাহর উদ্দীপনা বেড়ে যায়। তিনি আদেশ করলেন, ঘোড়া প্রস্তুত করো, আমি জঙ্গলে ভ্রমণ করব, দেখি আরো কে প্রবেশ, দেখি আরো কি প্রকাশ পায়, দেখব আমি। এরপর তিনি লোক লস্কর নিয়ে জঙ্গলের দিকে যাত্রা করলেন। লক্ষ্যহীন ভাবে যে কোনো দিকেই চলতে লাগলেন।
বাদশাহ ইব্রাহিম আদহাম। কিছুদূর অগ্রসর হয়েই তিনি সঙ্গী লোকজন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। এক সময় গায়েব থেকে আওয়াজ আসে, এখনো জাগ্রত হও, এখনো জাগ্রত হও, এমনকি মৃত্যু তোমাকে জাগ্রত করার পূর্বে জাগ্রত হও। শব্দগুলি তিনি চারবার শুনতে পেলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি এটা শুনে আত্মহারা হয়ে পড়লেন। ইতিমধ্যে ইতিমধ্যে দেখতে পেল একটি হরিণ সামনে এলো, সামনে আইয়া দাঁড়াইল তাহার। তৎক্ষণাৎ ইব্রাহিম আদহাম তাকে শিকার করতে উদ্যত হয়। হরিণ বলে উঠল, বাদশা তোমায় আমাকে শিকার করতে পারিবে না ভাই, আমি আমি তোমাকে শিকার করার জন্য প্রেরিত হইছি ভালো, তুমি আমাকে শিকার কেমনে রয়? ইব্রাহিম আদহাম, তুমি আমাকে শিকার করতে পারবে না, তোমায় শিকার করার লাগিয়া আল্লাহ পাকে পাঠাইছে আমার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার,
হে ইব্রাহিম আদহাম, আমি হরিণ, ঠিক আছে, তুমি আমাকে শিকার করবে, তুমি পারবে না, আমি তোমাকে শিকার করার জন্য আছি। হে ইব্রাহিম, এই কাজের জন্য কি তোমাকে সৃষ্টি করা হয়েছে? তুমি হরিণ শিকার করবে এই কাজে? তোমার কি আর কোনো কর্তব্য নেই? হযরত ইব্রাহিম আদহাম বললেন, পুণ্য পুণ্য সাবধান বাণী শুনে ইব্রাহিম আদহাম কিছুটা বুঝতে পারলেন। হরিণের দিক থেকে মুখ ফিরিয়ে নিজের ঘোড়ার প্রতি দৃষ্টি করলেন। ঘোড়ার জিন থেকেও হরিণের কথাগুলোর প্রতিধ্বনি শুনতে পেলেন। হরিণের যে যে লাগাম, যে জিনটা ধরে, ওটার থেকেও, মানে যেটা দিয়ে হাঁকায় নিয়ে যায়, ওটার থেকেও হরিণের আওয়াজ শুনতে পেলেন। পরের খণ্ড আছে সামনে, বলবো আমি, বলবো বলবো আমি এই স্থানে, ভুলবো না আর তোমারই তোমারই, ভুলবো না আর চরণ তোমার। আর পরের ভিডিওতে বলবো কাহিনী, শুনিবেন যে সকল জানি, এইখানেতে সমাধি দেয় তার। আগামীকাল পালা গানের আসরে এই কাহিনী বলবো তারে, শুনবে আমার ভক্ত শ্রোতার।
ওলি হওয়া কঠিন এক ব্যাপার। শোনো লবি মন আমার, ওলি হওয়া কঠিন এক ব্যাপার।